হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। আমি Mama ptv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের মাঝে আজকে তিনটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। এই তিনটি প্রোডাক্ট কী ক্ষেত্রে ব্যবহার করলে আপনাদের সমস্যার সমাধান হবে সেই বিষয়ে কথা বলছি, আপনারা লক্ষ্য রাখুন আমার ভিডিওর দিকে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদেরকে বলবো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের মাঝে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যাবে। বন্ধুরা চলুন দেখা যাক আজকে যে তিনটি প্রোডাক্ট সম্পর্কে। এই যে একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটির নাম হলো power গোল। power গোল মানে multivitamin mineral A to Z। এই প্রোডাক্টটি তৈরি করেছেন হোয়াইট হাউস ফার্মাসিউটিক্যাল লিমিটেড। প্রোডাক্টটির দাম মাত্র 270 টাকা। এই প্রোডাক্টটি A to Z মানে সব ধরনের ভিটামিন দেওয়া আছে। সব ধরনের ভিটামিনের ঘাটতি কমে গেছে যাদের, তাদেরই বেশি সমস্যা শরীরে। এই ওষুধটির নাম হলো ইক্যাপ, ইক্যাপ ভিটামিন ই 200। এই ওষুধটি তৈরি করেছেন ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। এই ওষুধটির নাম হলো ইজিস্টা 5। ইজিস্টা 5 তৈরি করছেন
ছোট ভাই বিয়া খাইতে যাস বেশরম চুদির বলা।
ইউনিমেট ইউনিহেলথ। এই যে তিনটি প্রোডাক্ট আপনাদের সাথে পরিচয় করালাম, এই তিনটি প্রোডাক্ট কেন খাবেন আপনারা সে বিষয়ে কথা বলছি, আপনারা লক্ষ্য রাখুন। বিশেষ করে যাদের দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যা ও সেক্সের প্রবলেম, আপনার স্ত্রীর সাথে সহবাস করতে পারেন না, সহবাস করতে গেলে 2-1 মিনিটে শেষ হয়ে যায়, সেই ক্ষেত্রে আর কোনো টেনশন নেই, কোনো সমস্যা নেই, আপনার নিজে শক্তি পাওয়ারফুল হবে এই তিনটি প্রোডাক্ট খেলে। এই তিনটি প্রোডাক্ট খেলে আপনারা বুঝতে পারবেন যে আপনার পুরানো স্মৃতি ফিরে পেয়েছেন। এই জিনিসটা ট্যাবলেটটি প্রতিদিন রাত্রে একটা, একটানা 3 মাস খাবেন। 3 মাস খেলে আশা করি আপনার যত বড় যৌন সমস্যা থাকুক না কেন আর আপনার স্ত্রীর সাথে সহবাস করতে পারেন না, সেই হারানো স্মৃতি শক্তি ফিরে পাবে এই জিনিসটা ট্যাবলেটটা খেলে। আর এই পাওয়ারগুলোটা তো জানেন, power মানে শক্তি, power মানে সব A to Z vitamin, শরীরে ঘাটতি কমে গেছে, সেক্ষেত্রে এই প্রোডাক্টটা খেলে আশা করি আপনার সমস্যার সমাধান হবে।